পৃথিবীর রহস্যময় কিছু জাহাজসমূহ। পৃথিবীতে এমন খুব কমই বস্তুই আছে যা একা একা সাগরে ভাসতে থাকা খালি জাহাজের চেয়ে ভয়ঙ্কর। আমরা অনেকেই বিশ্বাস করি যে ভূত নামক বিষয়টি সম্পূর্ণই মস্তিষ্ক প্রসূত, কিন্তু এই রহস্যময় পৃথিবীর কতটুকুই বা আমরা জানি। অনেকেই দাবি করেন যে তারা সেই সকল জাহাজ সমুদ্রে ভাসতে দেখেছেন যা কখনো না কখনো দুর্ঘটনায় পরে পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল কিংবা রহস্যজনকভাবে অনেক আগে উধাও হয়ে গিয়েছিল। অনেক জাহাজ তো এমনভাবে উধাও হয়েছিল যে তাদের সকল নাবিকরাও উধাও, এবং তারা কেন উধাও তার কোনো ব্যাখ্যা আজ অবধি কেউ বের করতে পারেনি। এমন জাহাজগুলোকে অনেকেই আবার অশরীরী জাহাজ নামেও সম্বোধন করেন। এমনই কিছু রহস্যময় জাহাজ নিয়ে আমাদের আজকের আলোচনা। পাঁচটি ভৌতিক জাহাজ যা রহস্যের কুলকিনারা আজ অবধি হয়নি। Number one, M V Joyita. M V Joyita ছিল যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের বিলাসবহুল মোটর চালিত নৌযান। মূলত এক চলচ্চিত্র পরিচালকের নির্দেশে এটি তৈরি করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধেও এটিকে ব্যবহার করা হয়েছিল। উনিশশো পঞ্চান্ন সালের কোনো একদিনে জাহাজটি পঁচিশ জন যাত্রী নিয়ে টোকিলা দ্বীপের উদ্দেশ্যে রওনা হয়। রওনা হওয়ার দুই দিন পর গন্তব্য পৌঁছানোর কথা থাকলেও এমভি জয়িতাকে আর খুঁজে পাওয়া যায়নি। পাঁচ সপ্তাহ অভিযান চালানোর পর জাহাজটির গন্তব্যস্থান থেকে দুই হাজার কিলোমিটার দূরে বরফ আবৃত ভৌতিক স্থানে খুঁজে পাওয়া যায়, কিন্তু যাত্রীদের কেউ কাউকেই জাহাজে আর পাওয়া যায়নি। যাত্রীদের রহস্যময়ভাবে হারিয়ে যাওয়া সব ধরনের আধুনিক যন্ত্রপাতি জাহাজে থাকা সত্ত্বেও জাহাজ কীভাবে গায়েব হয়ে যায় এবং মাত্র দুই দিনে জাহাজটি দুই হাজার মাইল দূরে ভৌতিক স্থানে খুঁজে পাওয়ার কারণ আজও রহস্যময়। Number two, Eliza Battle. আঠারোশো বায়ান্ন সালের যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা রাজ্যের মেয়র এবং অন্যান্য সম্মানিত ব্যক্তিরা বিলাসবহুল ভ্রমণের জন্য তৈরি করা হয় জাহাজটি। আঠারোশো আটান্ন সালের ভ্রমণকালীন সময় হঠাৎ আগুন লাগে জাহাজটিতে। এতে একশো জন যাত্রীর মধ্যে ছাব্বিশ জন যাত্রী আগুনে পুড়ে ভয়ঙ্করভাবে মারা যায়। লোকমুখে প্রচলিত আছে যে জাহাজে যখন আগুন লাগে তখন সবাই মদের নেশায় এতটাই বুঝছিলেন যে কেউই আক্রান্ত ব্যক্তিদের সাহায্যে এগিয়ে আসেনি। ফলে অনেকেই মনে করেন পরবর্তীতে বেঁচে থাকা যাত্রীরা আর জাহাজটির মৃত যাত্রীদের অভিশাপে পড়ে।
তারপরে যাত্রাটি হয় এই জাহাজের শেষ যাত্রা। কোনো কারণ ছাড়াই জাহাজটি আকস্মিকভাবে আটশো মিটার গভীর সমুদ্রে তলিয়ে যায়। তখন জাহাজে আগেরবার যারা বেঁচে যায় তাদের অনেকেই ছিল, আর যারা জাহাজে ছিল না এই সংবাদে তারা এতটাই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন এবং তারা আত্মহত্যা করেন। আর যারা আত্মহত্যা করেননি তারা রহস্যজনকভাবে উধাও হয়ে যান। তখন আমেরিকান সরকার সমুদ্রের এই অংশটিতে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করে দেন। এমনকি সেই এলাকাটি গুগল ম্যাপের সাহায্যেও চিহ্নিত করা সম্ভব নয়। Number three, Lady Lovibond. সতেরোশো আটচল্লিশ সালে জাহাজটি ক্যাপ্টেন সাইমন রিড তার নতুন বিয়ে করা স্ত্রীকে নিয়ে জাহাজে চড়ে পর্তুগালের দিকে রওনা হন। জন রিগাস নামের এক উন্মাদ জাহাজে ক্যাপ্টেনকে খুন করে জাহাজ কবজা করে নেন। তারপর হতে থাকে একের পর এক খুন। এই জাহাজ আর কোনোদিন নোঙ্গর করেনি। বছরের বিশেষ বিশেষ সময়ে অনেক নাবিক জাহাজটিকে গভীর সমুদ্রে দেখতে পেয়েছেন বলে দাবি করেন। তবে এই জাহাজ কাউকে ভয় দেখিয়েছেন বা ক্ষতি করেছেন এই কথা শোনা যায়নি। কথিত তো এটাও আছে যে প্রত্যেক পঞ্চাশ বছর পর পর এই জাহাজ সবার সামনে এসে দেখা দিয়ে যায়। Number four, Young Teaser. আঠারোশো তেরো সালে ব্রিটেন তার নৌপথের পণ্য রপ্তানি জাহাজগুলোর উপর নজর রাখতে গিয়ে নিয়োগ করে ইয়ং টিজার নামের এই জাহাজটিকে। গতির কারণে জাহাজটি বেশ জনপ্রিয় ছিল, কিন্তু সাতাশে জুন দুটি শক্তিশালী চোরাকারবারি জাহাজ ইয়ং টিজারকে ধাওয়া করে। তখন সে জাহাজটি সমুদ্রে বিধ্বস্ত হয় এবং গভীর সমুদ্রে তলিয়ে যায়। সে যাত্রায় তিরিশ জন যাত্রী বহন করেছিল এই জাহাজটি। ডুবে যাওয়ার পরেও অনেকবার সমুদ্রগামী নাবিক আর জাহাজেরা এই ইয়ং টিজারকে দেখতে পেয়েছেন বলে অনেকে দাবি করেন এবং অনেকেই প্রমাণস্বরূপ এ ছবি তুলে আনেন। আর যখনই জাহাজটির কাছে যাওয়ার চেষ্টা করা হয় বা অনুসরণ করা হয় তখনই জাহাজটি হাওয়ায় যেন মিশে যায়। Number five, Octavius. সময়টা সতেরোশো পঁচাত্তর সাল। গ্রিনল্যান্ডের তিমি শিকারীরা খুঁজে পান এই জাহাজটিকে। তাদের মতো জাহাজের সব আরোহীরা ছিলেন মৃত আর বরফে আবৃত। ক্যাপ্টেনকে তার রুমে কলম হাতে বসে থাকা অবস্থায় পাওয়া যায়। তার পাশে একজন নারী বসা অবস্থায় এবং তার কোলে চাদর মোড়ানো একটি শিশুকে তিমি শিকারীরা দেখতে পান। যেহেতু সে এলাকা ছিল গ্রিনল্যান্ডে পৃথিবীর অন্যতম ঠান্ডা জায়গা, তাই সবগুলো মৃতদেহই বরফে জমে প্রাকৃতিকভাবে মমিতে পরিণত হয়েছিল। ক্যাপ্টেনের ডায়েরি থেকে জানা যায় প্রায় পাঁচশো বছর পর এই অবস্থায় রয়েছে এই জাহাজটি।
তারা জাহাজটি ঘুরে দেখলেন, জাহাজে যথেষ্ট খাবার ও পানি মজুদ ছিল, জাহাজে সব যন্ত্রপাতি ও জ্বালানিও ঠিকঠাক ছিল। তবে কেনই বা এত বিস্ময়করভাবে সব যাত্রীরা মারা পড়লেন, কেউ তার উত্তর জানে না। খুঁজে পাওয়ার কিছুদিন পর জাহাজটি আবার উধাও হয়ে যায়। এরপর অনেক দিন জাহাজটি নিখোঁজ ছিল এবং এর দুশো বছর পর জাহাজটি আবার খুঁজে পাওয়া যায়। আর এর কিছুদিন পর জাহাজটি আবার নিখোঁজ হয়ে যায়। এরপর থেকে জাহাজটি আর কখনো খুঁজে পাওয়া যায়নি। ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের